এই কেকটা যে সবার এত বেশি পছন্দ হবে এটা আসলে যখন বানিয়েছি তখন চিন্তাও করিনি। কিছুদিন আগে এই কেকটা বানিয়েছি, কিন্তু এর মধ্যেই এটার অনেক বেশি অর্ডার চলে এসেছে আলহামদুলিল্লাহ। তো গতকালকেও একটা অর্ডার ছিল, তাই ভাবলাম যে একটা ভিডিও করি, কারণ এই কেকটা ছবি আপলোড করার পরে অনেকেই আমাকে ইনবক্সে প্লাস কমেন্টে জিজ্ঞেস করতেছিলেন যে এই ব্রাউন কালারটা কীভাবে এনেছি। এটা আসলে কিছুই না, জাস্ট হচ্ছে রেডম্যানের যে ব্রাউন কালারটা আছে ওইটা আমি ইউজ করেছি। একটু বেশি পরিমাণে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু সুন্দর এই কালারটা চলে আসে। এই কেকটা আমার একটা আঙ্কেল অর্ডার করে, তো আঙ্কেল আমাকে কোনো ডিজাইন বা কিছুই দেয়নি বা কোনো ফ্লেভারও আলাদাভাবে বলেনি, জাস্ট বলেছে যে 2 পাউন্ডের মধ্যে একটা কেক বানিয়ে দিলেই হবে। আর যেহেতু সে হচ্ছে তার ছেলের জন্য নিয়েছিল, ভাইয়ার জন্য নিয়েছে, তো আমি আসলে বুঝতে পারতেছিলাম না যখন ডিজাইন করব যে কি ডিজাইন করব, মানে ছেলেদের জন্য তো তেমন কোনো ডিজাইন আসলে থাকে না, আবার বাচ্চা হলে দেখা গেছে কোনো একটা কার্টুন থিম করে দেওয়া যায়। তারপরে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আমি করতে থাকি, যা মনে আসে তাই করব। তো আমি আমার মনের আনন্দে হচ্ছে এই ডিজাইনটা করে ফেলছি, বাট এটা সবার অনেক বেশি পছন্দ হয়েছে। মূলত এটা কালার কম্বিনেশনের কারণেই হচ্ছে সবাই অনেক বেশি পছন্দ করেছেন। সাইডের বর্ডারের যে ডিজাইনগুলো সেগুলো আমি হচ্ছে হালকা একটু ইয়েলো ফুড কালার মিশিয়ে তারপরে করেছি, যাতে একটু অন্যরকম লাগে, ক্রিমি ক্রিমি কালার লাগে। আর এই কালারটা তো বললামই যে রেডম্যানের ব্রাউন ফুড কালার দিয়ে করেছি। আর এখানে জাস্ট বিভিন্ন রকমের ফুল দিব। মূলত এই কেকটা মানে এটার কালারের জন্যই হচ্ছে কেকটা খুব বেশি ফুটে উঠেছে। আমি আসলে ফুল বানাতে খুব বেশি এক্সপার্ট না, তাও হচ্ছে যা পারি সেটাই করতেছিলাম, কিন্তু চেষ্টা করতেছি ইদানিং যাতে আমি ফুলটাও ভালোভাবে বানাতে পারি। কারণ একটা সময় ছিল যখন এই ফুলের ডিজাইনগুলো মানে কেউ পছন্দ করতো না, কিন্তু বর্তমানে কিন্তু এই ফুলের ডিজাইনগুলো নতুনভাবে নতুন ডিজাইনে সবার কাছে পরিচিতি পাচ্ছে বা সবার কাছে খুব বেশি ভালো লাগছে। বর্তমানে এই টাইপের ফ্লাওয়ার দিয়ে কেকের ডিজাইন খুব বেশি করা হয়, কারণ এই ভিনটেজ ডিজাইনগুলো, তারপরে হচ্ছে এই যে গোলাপ দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন, এগুলো আবার বর্তমানে খুবই মানে প্রচলিত হচ্ছে। এক এক সময় আসলে এক একটা জিনিস ট্রেন্ডিংয়ে আসে, কখনো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দিয়ে, আবার কখনো হচ্ছে ক্রিমের ফ্লাওয়ার দিয়ে। আর নজলটার কথাও সবাই জিজ্ঞেস করতেছিলেন, এটা হচ্ছে 102 নজল, ছোটো সাইজের যে রোজ নজল থাকে সেটাই মূলত। তো এই তো কেকটা কিন্তু অলমোস্ট কমপ্লিট, জাস্ট একটু স্প্রিঙ্কেল দিয়ে দিচ্ছি সাইড দিয়ে, যাতে কেকটা আরও বেশি সুন্দর লাগে। তো আপনাদের কাছে এই কেকটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্লাস আপনারা যদি এমন ধরনের কেক অর্ডার করতে চান আমাদের কাছে, তাহলে আমাদের পেজে ইনবক্স করতে পারেন। ঢাকা সিটির মধ্যে আমরা সব জায়গাতেই কেকের হোম ডেলিভারি দিয়ে থাকি। আর সত্যি কথা বলতে ছবির থেকে বা ভিডিওর থেকে বাস্তবে এই কেকটা বেশি সুন্দর লাগতেছিল, কালারগুলো একদম অন্যরকম সুন্দর। এটা ছিল প্রথম দিনের হোয়াইট ব্যাকগ্রাউন্ডে কালারটা একটু অন্যরকম দেখাচ্ছিল, কিন্তু মানে বললাম তো কালারটা আসলে অনেক সুন্দর।